আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, সারা দেশেই এই মুহূর্তে খেজুরগুলো বড় হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন খেজুরগুলো কিন্তু বড় হচ্ছে, এগুলো অনেক বড় বড় সাইজ হবে। হ্যাঁ, বাদা ভর্তি খেজুর। আমি সারা দেশ থেকে কিছু বিষয় জানতে পেরেছি যে অনেকের খেজুর ঝরে পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এই সমস্যাটার সমাধান নিয়ে আমি এখন আপনাদের কাছে সাথে নিয়ে চলে আসলাম বাগানে। যদিও এই মুহূর্তে আমরা বাগানে এই খেজুরগুলো ডেকে দিচ্ছি, কারণ দু একদিনের মধ্যে বৃষ্টি শুরু হবে। বৃষ্টির থেকে রক্ষা করার জন্য আমাদের কিন্তু এই ডেকে দেওয়া ছাড়া কোনো বিকল্প রাস্তা বাংলাদেশে নেই। আপনারা জানেন যে বাংলাদেশে আসলে চাষ করার জন্য একটি জাতি সেরা এবং সবার ওই এই জাতটি চাষ করা হচ্ছে, সেটা হলো বারহি জাত। আর অন্য যত কিছুই বলেন, আজোয়া, মরিয়ম, আম্বার, যাই কিছু বলেন, কোনো লাভ নেই। এটা আমি সবসময় মধ্যে বলে আসতেছি, কারণ হলো আপনাদের স্বার্থের জন্য। এটা আমার কোনো এখানে স্বার্থ বা কোনো কিছু নেই, কারণ আপনারা জানেন যে আমার বাগানে একত্রিশটি জাত কিন্তু রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদের খেজুর ঝরার থেকে এবং খেজুর ভালো রাখার উপায়টি আমি এখন বর্ণনা করব। অনেক বাগানি ভাইয়েরা ভিডিও দেন, স্প্রে করতেছেন, কিন্তু আসলে কি দিয়ে কি স্প্রে করতেছেন সেগুলো কিন্তু আর বলে না। যাই হোক, আমি আপনাদেরকে সেই ব্যাপারে আজকে বিস্তারিত বলবো। আপনারা এই মুহূর্তে দেখে দেওয়ার আগে যেটা কাজটা করবেন, সলোবোর বোরন, যে কোনো কোম্পানি হোক, সলোবোর বোরন বিশ পার্সেন্ট যে আছে, মানে ওখানে বোরনের পরিমাণটা বিশ পার্সেন্ট থাকবে। সলোবোর বোরন এটা এক লিটার পানিতে দেড় গ্রাম, এক লিটার পানিতে দেড় গ্রাম মিশিয়ে খেজুর স্প্রে করে দেবেন। অন্য কোনো ওষুধ সাথে মিশাবেন না, শুধু সলোবর বোরনটা। এরপরে একদিন গ্যাপ দিয়ে আপনারা যেটা করবেন, একটা ছত্রাকনাশক আর একটি সাথে চিলেটেড জিঙ্ক, চিলেটেড জিঙ্ক, আমি আবার বলতেছি একটি ছত্রাকনাশক আর একটি হলো চিলেটেড জিঙ্ক সাথে মিশিয়ে আপনারা আপনারা ইয়া করবেন, মানে যেটা করবেন সেটা হলো যে এই স্প্রেটা করবেন। পরিমাণটা বলতেছি, যেটা নাকি ছত্রাকনাশক সেটা যে কোনো কোম্পানির হোক, কমপক্ষে চৌষট্টি পার্সেন্ট যেন কার্বেন্ডিজম আর বাকি যে পার্সেন্টটা থাকে সেটা যেন ম্যানকোজেব থাকে। এরকম ছত্রাকনাশক আপনার দোকান থেকে নেবেন।
ছত্রাকনাশকের ওষুধের পরিমাণ দেবেন হলো দেড় গ্রাম, এক লিটার পানিতে দেড় গ্রাম। আবার আমি বলতেছি এক লিটার পানিতে দেড় গ্রাম। এরপরে যেটা সাথে মিশাবেন চিলেটেড জিঙ্ক। চিলেটেড জিঙ্ক যে কোনো কোম্পানির নেবেন, গায়ে লেখা দেখবেন চিলেটেড জিঙ্ক। চিলেটেড জিঙ্কটা এক লিটার পানিতে এক গ্রাম দেবেন, মানে ছত্রাকনাশক আর চিলেটেড জিঙ্ক দুইটা মিশিয়ে আপনারা খেজুরে স্প্রে করে দেবেন। প্রথম আমি আবার বলি, প্রথম দেবেন হলো সলুবর বোরন একদিন, তারপর একদিন গ্যাপ দিয়ে আবার দেবেন হলো এই ছত্রাকনাশক আর চিলেটেড জিঙ্ক মিশিয়ে স্প্রে করে দেবেন। দেখবেন যে আপনার একদিন দুদিন পরে দেখবেন যে খেজুর ড্রপিং বন্ধ হয়ে গেছে, মানে খেজুর যে পড়তেছে ঝরে পড়তেছে সেটা আর পড়বে না, খেজুর চকচকে থাকবে, ভালো থাকবে, দাগ থাকবে না। এরপরে আপনারা ব্লক করে দেবেন। কারণ হলো এটা খেজুর যখন একটু দানা আকার হয় মটরশুঁটির মতো, তখনই কিন্তু এই স্প্রেগুলো করা যায়। করলে কিন্তু খেজুরের পরিমাণটা তখন কিন্তু গাছে বেশি থাকে। আর যদি কোনো স্প্রে না করা হয় তাহলে দেখা গেছে বিভিন্ন ধরনের পোকা এই খেজুরগুলোকে নষ্ট করে। এই খেজুরের যে মুখের যে জয়েন্টটা আছে, আমি একটু আপনাদেরকে দেখাই। ধরেন এই তো এখানে যে মুখের যে জয়েন্টটা আছে, এই যে এখানে যে জয়েন্টটা, জয়েন্টের মধ্যে নানা কিছু পোকা আছে, সেটা আপনার হলো যে এই বাসা বাঁধে বা ছিদ্র করে নষ্ট করে দেয়, পরে খেজুরটা কিন্তু ড্রপিং হয়, মানে পড়ে যায়। যাই হোক, আপনারা হয়তো অনেকের ভিডিও দেখে থাকবেন, তারা কিন্তু আসলে ওষুধের বিষয়টা কিন্তু বলে না যে কী ওষুধ। আমি আপনাদেরকে ওষুধের বিষয়গুলো একদম গ্রুপ বলে দিলাম। এখন যে কোনো কোম্পানি থেকে আপনারা ওষুধটি সংগ্রহ করে নিতে পারেন। আমার আল্লাহর রহমতে আমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণ খেজুর রয়েছে। আপনাদের সব গাছেরই ভিডিও কিন্তু আমি এখনও দেইনি। আমরা কিন্তু অন্যের গাছের ভিডিও কিন্তু নিজের বলে প্রচার করি না। আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো যে অন্যজনের বাগানে যে খুব ভালো মানের বাগানই সবাই চিনেন, যে অন্যজনের বাগান থেকে ভিডিও করে নিজের বাগান বলে পরিচয় দিয়েছে এবং সে কী কাজগুলো করেছে বিস্তারিত আমরা নিয়ে আসবো। দেখেন আমরা আরেকটি গাছ ওই যে আমাদের ওখানে ওই যে দেখতেছেন গাছ ভর্তি, একটি গাছের পাশে আমি আছি, আরেকটি পাশে ওই যে দেখেন এক জায়গা থেকে দেখাচ্ছি যে কি পরিমাণ খেজুর রয়েছে। ঠিক তার আমার উল্টা পাশে আসেন, উল্টা পাশে দেখেন এই যে ওই যে এই গাছটিতে, মানে একটি গাছের সাথে তো আমি আছি, তার উল্টা পাশে দেখেন ওই যে চারিদিকে খেজুরে ভরপুর। আমি এক জায়গা থেকে তিনটি গাছ আপনাদেরকে আমি দেখাইলাম যে খেজুরে ভরপুর রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমরা এরকমই সারা দেশের খেজুর হোক তার জন্য যা যা প্রয়োজন সব কিছুই আমরা করতেছি আর করে যাচ্ছি আপনাদের জন্য। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সঠিক বিষয়গুলো সবার মাঝে যেন আমরা তুলে ধরতে পারি এবং সবাই যেন শিখতে পারে, জানতে পারে, সেই অনুযায়ী তারা কাজগুলো করতে পারে।